তো গাইজ, আজকে আমি আবার চলে আসছি তোমাদের সাথে বকর বকর করার জন্য। তো হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে আমি আবার রান্না বান্নার ভিডিও নিয়ে চলে আসছি। আজকে কি রান্না হবে দেখতেই থাকো। আজকে হবে করলা ভাজি, মচমচে করে আজকে করলা ভাজি করা হবে। আমি করলা কিন্তু এভাবে ভাজি করি, চালের গুঁড়া দিয়ে, চালের গুঁড়া, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া দিয়ে সুন্দর মতো মেখে তারপরে ভাজাভাজি করি। এটা খেতে তিতেও কম লাগে আর মচমচাও হয়, অনেক মজা হয় খেতে গাইজ। তো তোমরা কে কে এইভাবে করলা ভাজি করো অবশ্যই আমাকে কমেন্টে বলবা। আমি এইভাবেই ভাজি করি, আমরা এইভাবেই খাই গাইজ। তো যাই হোক, করলা ভাজি কিন্তু আমার হয়ে গেছে, এটা উঠিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিব মাছ, এখানে মাছ ফ্রাই করবো, তারপর মাছের ঝোল হবে। মাছের ঝোল ভাত মানে আমার কাছে অমৃত, কারণ আমি মেচো ভূত, মাছের ঝোল ভাত খেতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তারপরে দেখো প্রথমেই চলে গেল আমার পিসটা, কারণ আমি লেজা পছন্দ করি, এই জন্য লেজাটা আগে দিয়ে দিলাম। অনেক বড় রাখছি গাইজ, কারণ আমি লেজা খেতে পছন্দ করি। ওই ছোট্ট লেজা খেয়ে আমার কিচ্ছু হয় না, এই জন্য অনেক বড় রাখছি। তো অনেক বড় রাখছি, এটা আমি খাবো। তো শ্বশুরবাড়িতে যদি এমন হতো, যা তারপরে ননদ, তারপরে ভাসুর দেবরের মধ্যে যদি জয়েন্ট ফ্যামিলিতে এমন হতো আর এত বড় লেজা নিজের জন্য রাখছি, নিশ্চিত সেখানে কুরবানি হয়ে যেত, মানে লঙ্কাকাণ্ড বেঁধে যেত। তো যাই হোক, আমি একাই সংসার করি, একাই থাকি, এই জন্য লেজাটা বড় করে রাখতে পারছি গাইস। তো যাই হোক, তো এই হচ্ছে যে লেজাটা অনেক সুন্দর করে আমি সুন্দর মতো ভেজে নিলাম, যেহেতু আমি খাবো আজকে বাটা মশলা সব কিছু রান্না হবে। ইদানিং আমার পেঁয়াজটা কোনোভাবেই আমি গলাতে পারছি না, কারণ পেঁয়াজটা বুড়ো হয়ে গেছে, এই জন্য আমি পেঁয়াজটা গলাতে পারছি না। আজকে পেঁয়াজ, আদা, রসুন, তারপরে জিরা সব কিছু আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এই ঝোলটা রান্না করবো। পাটায় যদি বাটতে পারতাম তাহলে আরও বেশি স্বাদ লাগতো, তবে আমি পাটায় বাটিনি, ব্লেন্ড করে নিয়েছি। তারপরে দেখো মশলা সুন্দর মতো কষে আলু পটল দিয়ে দিলাম। তারপরে আলু পটল কষা হয়ে গেল, তারপরে দিয়ে দিব মাছ। তারপরে আমার রান্না শেষ, শেষ বাংলাদেশ। তারপরে কি খেতে হবে, মানে আমি তো মেচো ভূত, মাছ ভাত হলে আমার আর কিচ্ছু লাগে না। মাছ ভাত আমার ভীষণ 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 পছন্দ। তো তোমাদের কার কার মাছ ভাত পছন্দ অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। তো আমার মাছের ঝোল হয়ে গেছে, এখন খাওয়ার পালা। তো মাছের ঝোলের কালারটা দেখছো কেমন হয়েছে, মাশাআল্লাহ। আজকে ঝাল একটুখানি কম দিয়েছি, আমি অনেক ঝাল খাই, তো কালার আসছে মাশাআল্লাহ, তার মানে আমার তরকারি হয়ে গেছে। এখন নামিয়ে নেবো। এই যে তরকারিতে যে আলুটা দিয়েছি, এই আলুটা আমি একটাও খাবো না, বেছে বেছে রেখে দেবো। কিন্তু আলুর আমার ভর্তা খুবই পছন্দ। আলু আমার একটুও পছন্দ না, আলুর ভাজি বলো তরকারি বলো কিচ্ছু আমার ভালো লাগে না, তবে আলুর ভর্তা আমার ভীষণ ভীষণ পছন্দ। তাই অনেক দিন পর আলুর ভর্তা করছি, 1 কোটি বছর পর আলুর ভর্তা নিয়ে চলে আসছি। এই যে আমার ভর্তা মেশিনে সুন্দর মতো শুকনা লঙ্কা, আমার শুকনা লঙ্কা দিয়ে আলু ভর্তা বেশি পছন্দ। সুন্দর মতো এই যে টেলে নিলাম, টেলে নেওয়া মরিচ সুন্দর মতো গুঁড়া করে নিলাম। তারপরে দিয়ে দিলাম এই যে পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব আলু। তবে এটা যদি দেশি আলুর ভর্তা হতো আরও মজা হতো। এটা হচ্ছে বড় বড় যেগুলো আলু সেগুলো আলু, ছোটো ছোটো যেটা দেশি আলু থাকে না সেই আলুর ভর্তা যে কী পরিমাণ মজা হয় গাইস, ওটা একদম আঠা আঠা ভর্তা হয়, ভাতের সাথে মাখলে একদম অমৃত, মুখে দিলে একদম মানে কী যে মুখের মধ্যে স্বাদের একদম কি বলবো আর। আমার আলু ভর্তা ভীষণ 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 পছন্দ, কিন্তু আলু আমি তরকারি দিলে খেতে পারি না, আলুর ভর্তাটাই আমার খুব পছন্দ। আমার মুখে যখন কোনো রুচি টুচি কিচ্ছু থাকে না তখন আলুর ভর্তা আর গরম গরম ভাত হলে আমার আর কিচ্ছু লাগে না। সাথে যদি ডিম ভাজি হয় তাহলে চলে, না হলেও মানে অমৃত, আমার কাছে না হলেও অমৃত, অনেক মজা। আমার যদি পছন্দের খাবারের তালিকা হতো প্রথমেই থাকতো আলু ভর্তা আর গরম ভাত। তবে ভাত আমি অনেক পছন্দ করি, ভাত দিয়ে সব কিছুই ভালো লাগে, তবে ভাত দিয়ে আলু ভর্তা আমার ভীষণ পছন্দ। তো অনেক দিন পর আমার মন চাচ্ছে যে একটু আলু ভর্তা খাই, এই জন্য বাসায় ছোটো ছোটো আলু ছিল না, এই জন্য এই বড় আলু দিয়ে ভর্তা করে নিলাম। এই আলু দিয়ে ভর্তা করলে কিন্তু আঠা আঠাটা হয় না, তবে ছোটো দেশি আলু দিয়ে ভর্তা করলে একদম আঠা আঠা হয়, ভাতের সাথে মেখে খেতে যে কী পরিমাণ মজা লাগে গাইস। তো আজকে এই আলু ভর্তা পর্যন্তই। আর কার কার আলু ভর্তা আমার মতো পছন্দ অবশ্যই কমেন্টে বলবা, আমার কিন্তু আলু ভর্তা ভীষণ পছন্দ। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবে। আমার আলু ভর্তা কিন্তু হয়ে গেছে, এখন আমার খাওয়ার পালা, এই জন্য আমি চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।